নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে সকলকে স্বাগত। আজ আমি বানাবো মাছের পেটা দিয়ে তেল বেগুন। আপনারা জানেনই তো আমাদের বাড়ি বেগুন গাছ আছে। চলুন কটা বেগুন তুলে নিই। আমাদের রাস্তার পাশে বাড়ি তো, ওই জন্য অনেক আওয়াজ হয়। দেখুন কত বেগুন পেয়েছি, বাড়ি গিয়ে গুছিয়ে নেব। বেগুন কেটে নেব। মাছের পেটায় একটু লবণ হলুদ মেখে নেব। লবণ, হলুদ গুঁড়ো। মাছের পেটা ভাজার জন্য তেল দিয়ে দেব। মাছের পেটা তেলে ছেড়ে দেব। একটু ঢাকা দিয়ে মাছের পেটাটা ভেজে নেব। কটা রসুন থেতো করে নিচ্ছি। পেটা ভেজে রেখেছিলাম, সেই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। কেটে রাখা বেগুন তেলে ছেড়ে দেব।
রসুনটাও দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছের পেটাটাও দিয়ে দেব। স্বাদ মতো লবণ দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব। হয়ে গেছে, কটা লেবুর পাতা দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে, নামিয়ে নেব। আজ আমি রান্না করেছি মাছের পেটা দিয়ে তেল বেগুন। পুরো ভিডিওটা দেখে জানাবেন কেমন লাগলো। আজ ভিডিওটা এখানেই শেষ করছি।